প্রবাসীদের পাসপোর্ট নিয়ে সুখবর দিলেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রবাসীদের দীর্ঘদিনের পাসপোর্ট ভোগান্তি নিরসনের নতুন উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলেই সরাসরি এস এম এস এর মাধ্যমে সে তথ্য জানতে পারবে। আর পাসপোর্ট সংগ্রহের জন্য দূতাবাসে ভিড় করার প্রয়োজন হবে না। মঙ্গলবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেন, প্রবাসীদের পাসপোর্ট সমস্যার সমাধানে শুরু থেকেই আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগ প্রবাসীদের হয়রানি ও ভোগান্তি কমিয়ে আনবে। তিনি আরও জানান, বিভিন্ন দেশের প্রবাসীদের এক লাখ সাতানব্বই হাজার এমআরপি পাসপোর্ট আবেদন পেন্ডিং অবস্থায় ছিল। গত তিন মাসে এর মধ্যে এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি পাসপোর্ট প্রিন্ট করা হয়েছে এবং খুব শীঘ্রই সংশ্লিষ্ট দূতাবাসগুলোতে পাঠানো হবে। আশা করা যাচ্ছে আগামী এক মাসের মধ্যেই প্রবাসীরা তাদের পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। তিনি আরও জানান, প্রবাসীদের সুবিধার্থে সরকার ই পাসপোর্ট প্রদানের উদ্যোগ নিয়েছে। এটি চালু হলেই পাসপোর্ট সেবা আরও সহজ ও কার্যকর হবে। সরকারের এমন উদ্যোগকে প্রবাসীরা স্বাগত জানিয়েছে এবং এটি তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা ব্যক্ত করেছেন প্রবাসীরা। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।